নজর রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। হারানো মাটি এবার পুনরুদ্ধার করলো নীরজ চোপড়া। দীর্ঘ ন মাস পর ক্রমতালিকার শীর্ষে উঠে এসেছে নীরজ, ফিরে পেলেন তার হারানো সেই জায়গা। ডায়মন্ড লীগের সেরা পারফরম্যান্সদের স্বীকৃতি পেয়েছে তিনি। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি রয়েছে বিস্তারিত?
এক নম্বর জ্যাভলিন থ্রোয়ার, অর্থাৎ ভারতের এক নম্বর বলা যায় অ্যাথলেট যে নীরজ চোপড়া, আমরা জানি যে গত অলিম্পিকে কিন্তু এই জ্যাভলিন থ্রোতে স্বর্ণপদক জয় করেছিলেন। এরপর লক্ষ্য ছিল এই বছরের যে অলিম্পিক শেষ হয়েছে সেই অলিম্পিকেও তিনি স্বর্ণপদক জয় করেন করবেন, কিন্তু সেক্ষেত্রে তাকে রৌপ্য পদকে সন্তুষ্ট থাকতে হলো। কিন্তু এরপরেই কিন্তু নীরজ চোপড়ার যে শীর্ষস্থান ধরে রাখা সেটা কঠিন হয় এবং যার কারণে কিন্তু যে অ্যাথলেটদের ক্রমতালিকা বা জ্যাভলিন থ্রোয়ার, বিশ্ব ক্রীড়ার যে জ্যাভলিন থ্রোয়ার, সেখানে কিন্তু নীরজকে দ্বিতীয় স্থানে থাকতে হয়েছে এবং গত নয় মাস কিন্তু দ্বিতীয় স্থানে ছিল এবং ইতিমধ্যে দু দুটো ডায়মন্ড লিগ শেষ হয়েছে এবং দুটো ডায়মন্ড লিগে কিন্তু অসাধারণ পারফরমেন্স পরিলক্ষিত হয়েছে নীরজের জ্যাভলিন থেকে এবং সেখানে দুটো ডায়মন্ড লিগেই কিন্তু নীরজ স্বর্ণপদক জয় করেন এবং যার কারণে যে ক্রমতালিকা রয়েছে, বিশ্ব অ্যাথলেটিক্স সংস্থা যে ক্রমতালিকা ঘোষণা করেছে এবং দু হাজার পঁচিশ সালের এই সময়ে, এবং সেখানে কিন্তু দেখা গেল যে দীর্ঘ নয় মাস পর সে ভারতের এক নম্বর অ্যাথলেট নীরজ চোপড়া শীর্ষস্থান দখল করলেন, অর্থাৎ নয় মাস পর তিনি তার সিংহাসন ফিরে পেলেন। এবং সেখানে পরিসংখ্যান অনুযায়ী নীরজ চোপড়া তার সংগ্রহ করেছেন তার পয়েন্ট এক হাজার চারশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে নীরজ কিন্তু শীর্ষস্থানে। দ্বিতীয় স্থানে রয়েছেন কানাডার অ্যান্ডারসন পিটার্স এবং তার সংগৃহীত পয়েন্ট এক হাজার চারশো একত্রিশ। তৃতীয় স্থানে রয়েছেন একশো এক হাজার চারশো সাত পয়েন্ট নিয়ে জার্মানির জুলিয়ান ওয়েবার। তবে সেক্ষেত্রে অলিম্পিক্সে, এবছর অলিম্পিক্সে নীরজ চোপড়া যার কাছে পরাজিত হয়েছেন যে পাকিস্তানের নাদিম, নাদিম কিন্তু এক হাজার তিনশো সত্তর পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছেন, যেখানে ডায়মন্ড লিগে কিন্তু এই নাদিম ততটা কিন্তু নিজের পারফরমেন্স তুলে ধরতে পারেননি, যেখানে ভারতের নীরজ চোপড়া পরপর দুটি ডায়মন্ড লিগে কিন্তু সোনা জয় করেছেন এবং এই সোনা জয়ের কারণে কিন্তু পুনরায় দীর্ঘ নয় মাস পর কিন্তু নীরজ চোপড়া বিশ্বের যে ক্রমতালিকা, অ্যাথলেটদের ক্রমতালিকা বা জ্যাভলিন থ্রোয়ের যে ক্রমতালিকা, সেখানে তিনি শীর্ষস্থান ধরে এলেন। এবং আগামী দিনে এশিয়ান যে অ্যাথলেটিক্স রয়েছে এবং এশিয়ান জ্যাভলিন থ্রো কম্পিটিশন রয়েছে, সেখানে নীরজ চোপড়া একদিকে নব্বই মিটার অতিক্রম করবেন এবং অন্যদিকে তার যে ধরা সিংহাসন ধরে রেখেছেন সেই সিংহাসন অক্ষুণ্ণ রাখবেন বলে কিন্তু মনে করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ সদ্যই পরপর দুই প্রতিযোগিতায় শীর্ষস্থান দখল করেছেন নীরজ চোপড়া। বেশ ভালো ফর্মে ছিলেন তিনি এবং এবার ধারাবাহিকতা পারফরমেন্সের সুবাদে পুরুষদের জ্যাভলিন থ্রো র্যাঙ্কিংয়েও শীর্ষস্থান পুনরায় দখল করে নিলেন এই নীরজ চোপড়া এবং গ্রেনাডার অ্যান্ডারসন পিটার্সের থেকে শীর্ষস্থান নিজের নামে করে নিলেন ভারতীয় তারকা অ্যাথলেট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।